আসসালামু আলাইকুম। আসলে গতকালকে বিকাশে নগদের নাকি শেয়ার করলে ২০০০ করে টাকা দিচ্ছে, এটাও আমাকে অনেকেই দিছে। তো আমি মানে ইগনোর করছি বিষয়টাতে। তো চলেন এ বিষয় নিয়ে আইজারা পাবলিকের অ্যাডমিন কি বলে সেটা একটু শুনে আসি।
তার কান চড়ে সমান করে ফেল দেবো শালার পালের, কিছু না খেয়ে কপাল হাসরিয়ে। ও ২০০০ টাকা ওই বিকাশ নগদ আলাদা দিচ্ছে, মেসেঞ্জারে ঢোকার কায়দা নেই। কাজ করে খাতি ঠাপাই তোমাকে, কাজ করে খাবার না, ও আসলে কাদের তেজ মেরে বেড়াবা, রাত জেগে জেগে সেটিং করে বেড়াবা, বাপের কষ্টের টাকা দিয়ে মেয়ে মানুষের পাঁচ ঘুরে বেড়াবা। ২০০০ টাকা নগদ বিকাশের কাছ থেকে দিচ্ছে ওরা। ওকার বাপের টাকা আছে, ওকার ব্যাংক আছে, ওরা টাকা বানায়, ওরা দিচ্ছে। মেসেজ বক্স ইবাদত এটা আসে, মেসেজের মধ্যে ঢুকিয়ে মেরে আসবান কিন্তু। বার্তা এখানেই শেষ হলো।
তো গাইস দেখলেন আইজারা পাবলিকের অ্যাডমিন কি বলল। তো কথাগুলো সে খারাপ বলা নাই, ঠিক বাস্তব কথাই বলেছে। আমারও মন চাচ্ছিল যে মানে জিজ্ঞেস করি টাকা কি মানে ফাটা টাকা কি উড়ে আসে, যে যা ইচ্ছা হলো তখন তাকে মানে গিফট হিসেবে সবাইকে ২০০০ করে টাকা দেবে, এটা কি মানে গাছের পাতা কি মনে করে, কিছু বুঝি না। তো এইসব কাজ কেউ করবেন না, এসব কাজ আসলেই কেমন দেখায় এই যুগে আসে যদি আপনারা এরকম করেন তাহলে এটা কেমন দেখায়। মেসেঞ্জারে ঢোকাই যায় না, সবাই দেখি খালি একই নিউজ একই নিউজ, যারা শিক্ষিত তারাও দিচ্ছে, এটা কি বলবো আর। তো কেউ আমার কথায় মাইন্ড করেন না, জাস্ট বোঝানোর জন্য বলার জন্য বোঝানোর জন্য এটা বলা আর কি। তো নেক্সট টাইম থেকে এরকম কোনো কিছু করবেন না। মাথায় একটা জিনিস ধরে রাখবেন, টাকা কোনো সস্তা জিনিস না, টাকা কোনো উড়ে আসে না, টাকা অনেক কষ্ট করে ইনকাম করতে হয়। তো এই বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।